হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এটা হচ্ছে একদিনকার বিকেলকার ব্লগ। যখন মানে বিকেলে টুকিটাকি কাজ সেরে তরকারিগুলো গরম করতে যাই বা একটু চা করতে যাই, তখন যদি দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে, তখন কি করি বলেন? কি করব আর? তখন গ্রামের বাড়িতে একটা সুবিধা আছে কি, গ্যাস না থাকলেও ফট করে মাটির চুলায় গরম করা যায়, মাটির চুলা ব্যবহার করা যায় আর কি। এখন যদি আমি তরকারিগুলো না গরম করি, এগুলো নষ্ট হয়ে যাবে, কারণ গরমকাল তো, এই কারণে। তো আর কি করার, মাটির চুলায় চলে আসছি। এই তো তরকারিগুলো আমি এক এক করে গরম করে নিতেছি। এখানে মাছ তৈরি করছি, ভাজি আর কি, ওইগুলো গরম করে নিতেছি। তারপর চড়া গরম করে নিতেছি। একটা পাতিল কালো করতেছি আর কি, একটাতে গরম করে এটা ঢেলে ঢেলে রাখতেছি এই আর কি। তারপর আমি চা তৈরি করে নিব আর কি। আমার ভিডিওটা কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা আমি চাটা তৈরি করে নিতেছি। একটু যদি বাড়তি আগুন পড়ে, চাটা উতলিয়ে একেবারে পড়ে যায়। আবার যদি একটু কম আগুন দিই, চাটা একবারে উতলানো বন্ধ হয়ে যায় এই আর কি। এভাবে করে করে আমি চাটা তৈরি করে নিব আর কি। কী করা, গ্রামের বাড়ি এখন তো আর চাইলে ফট করে আমি একটা গ্যাস নিয়ে আসতে পারি না। আরও আমাদের এদিকে হচ্ছে মাটির রাস্তা, যখন তখন আর কি রিক্সা আসে না এদিকে। তো আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।